Shah Alam আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার মেয়ের বয়স ছয় মাস আঠারো দিন, ওর মাথার ঘেমে বালিশ ভিজে যায় সব সময়, শীতের মধ্যেও কি করব। এটা খুবই কমনলি আমাদের কাছে জিজ্ঞাসা প্রশ্ন যে স্যার আমাদের বাচ্চা যখন শুয়ে থাকে বালিশটা ভিজে একদম চুপচুপ হয়ে যায়, এই মাঘ মাসের শীতেও বাচ্চা ঘামছে কেন, এটা কি কোনো রোগ? আমরা বলবো না, আপনি একদমই চিন্তিত হবেন না। বাচ্চাদের মাথাটা শরীরের তুলনায় বেশি গরম থাকে, এই জন্য দেখবেন বালিশ ভিজে একদম চুপচুপ হয়ে গেছে। আমি আমার নিজের জীবনে অভিজ্ঞতা বলি, আপনাদের সাথে শেয়ার করি। আমার বাচ্চা যখন শুতো আমি প্রতি রাতে তিনটা করে বালিশ চেঞ্জ করতাম, কারণ আমি জানি মাথার ঘাম ভিজে তার ঠান্ডা লেগে যেতে পারে, এটাই সমস্যা। এখন যে বাচ্চাকে যেহেতু আল্লাহ বলুন ভগবান বলুন, এটা ওনাদের ওনারা এটা পেয়েছেন জন্মগতভাবেই, আপনাদের যেটা করতে হবে যাতে তার বালিশের ঘামটা তার মাথায় শুকা না শুকায়, আপনারা বালিশটা চেঞ্জ করবেন। হ্যাঁ, আপনাদের ঘুম ভাঙবে, তাতে কিছু করার নাই। বাচ্চাদের জন্য বিশেষ করে এই শীতের সময় আপনাকে তো অবশ্যই সতর্ক থাকতে হবে। আর এই আবারও বলছি, মাথা ঘামানোটা অত্যন্ত স্বাভাবিক।